আজকে ভারত বিগত সতেরোটি বছর Bangladesh এ তাদের দাস, তাদের ক্রীতদাসী হাসিনাকে ক্ষমতায় বসিয়ে Bangladesh কে একটা পঙ্গু রাষ্ট্রে পরিণত করেছিল। বিগত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন সূর্যোদয় হয়েছে, এই সূর্যের আলোতে আমরা Bangladesh কে ফ্যাসিবাদ মুক্ত করব। নির্যাতিত সমাবেশে আমিও নির্যাতিত, আমিও যুবলীগের সন্ত্রাসী হামলার শিকার ছিলাম। দীর্ঘদিন হাসপাতালে থাকার পরে আমাকে সুস্থ হতে হয়েছে। আমরা জানি যারা নির্যাতন শিকার, যে আওয়ামী নির্যাতন কত ভয়াবহ ছিল, যার কারণে আমরা আর কোনো নির্যাতন আমরা দেখতে চাই না। আমরা চাই না যে Bangladesh এ আবার ফেসিবাদ ফিরে আসুক। কিন্তু বর্তমানে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন, তারা মুখে বলছেন ফ্যাসিবাদের মূলোৎপাটনের কথা, কিন্তু প্রত্যেকটা মন্ত্রণালয়ে, প্রত্যেকটা জায়গাতে যারা এখনো বসে আছেন তাদের মুখের দিকে তাকালে আমরা তাদের চেহারায় শুধুমাত্র ফ্যাসিবাদের চেহারাই দেখি। তাদেরকে দিয়ে আমরা কতটুকু ফ্যাসিবাদ মুক্ত Bangladesh করতে পারবো, এটা নিয়ে আমাদের মাঝে মধ্যে সন্দেহ হয়। আমরা প্রত্যাশা করব তারা অতি দ্রুত খুনি হাসিনার প্রেতাত্মাদেরকে সরিয়ে তারপরে আমাদেরকে নতুন একটি প্রশাসন উপহার দিবেন, নতুন একটি সমাজ উপহার দিবেন, নতুন একটি নির্বাচনের উপহার দিবেন, যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে Bangladesh কে ফিরিয়ে নিতে পারবো। উনিশশো সত্তর সালের নির্বাচনেও আমরা কিন্তু গণতন্ত্র এবং আমরা কিন্তু ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছিলাম। আজকে বিগত সতেরোটি বছরে আমরা কোনোদিন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারি নাই। আমরা আমাদের অধিকার চাই, অধিকারের সমাবেশে আমরা অধিকার চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। Bangladesh জিন্দাবাদ। এবং এই যে অধিকারের পথ চলা, এটা নির্বিঘ্ন হোক। ইনকেলাব জিন্দাবাদ।